আপনি যদি একজন এলআইসি কাস্টমার ছিলেন বা আপনি অনেক দিন আগে এলআইসি করেছিলেন, আপনি ভুলে গেছেন এলআইসির কখন ম্যাচুরিটি হবে, কখন টাকাটা পাবেন, তাহলে আপনি যে কষ্ট করে খুব কষ্টের মধ্যে দিয়েও আপনি যে অল্প অল্প করে টাকা জমা রেখেছিলেন এলআইসিতে, সেই এলআইসির টাকা আপনি যে কখন পাবেন সেটা কি জানেন? আপনার কি মনে আছে? আপনার যদি মনে না থেকে থাকে তাহলে এই ভিডিওটা দেখার পর আপনি যে এলআইসি করেছেন সেই এলআইসির ফাইল, এই যে এরকম ফাইল আপনাদের কাছে পোস্ট অফিসের মাধ্যমে হোক আর আপনি যার কাছে করেছিলেন এজেন্টের মাধ্যমে হোক, আপনাদেরকে একটি এইরকম এলআইসি একটি ফাইল আপনাদেরকে দেওয়া হয়েছে। সেই এলআইসি ফাইলটি যদি আপনার কাছে বাড়িতে থেকে থাকে আর আপনি তো এলআইসি টাকা না পেয়ে থাকেন, যতদিনকারই হোক আপনার 10 বছর, 20 বছর, 25 বছর, 50 বছর আপনি টাকাটি না পেয়ে যদি থাকেন আর আপনি 10 বছর আগের পলিসি যদি থাকে বা আপনি যদি 3 বছর চালিয়ে থাকেন, তবুও আপনি এলআইসির টাকাটা পাবেন। আপনার চিঠি যায়নি, আপনি কীভাবে টাকাটা পাবেন? অবশ্যই ব্যবস্থা আছে। এলআইসি আপনাদেরকে টাকা দেবে। আপনি যে টাকা যে রেখেছেন সেটা সোভারান গ্যারান্টি এলআইসি গভর্নমেন্ট সরকার আন্ডারটেকেন, আপনার টাকা কোথাও মার যাবে না। তার জন্যই আপনি যদি আপনার কষ্টের টাকাটি যদি এলআইসিতে রেখে থাকেন, এই যে এলআইসি এরকম একটা ফাইল, এলআইসি একটা বন্ড, হ্যাঁ, সেই বন্ডটা যদি আপনার কাছে থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পর আপনারা মনে করুন কোথায় রেখেছেন এলআইসি ফাইলটি। আপনাদেরকে চেষ্টা করব যেন এলআইসির টাকাটা আপনারা ভালোভাবে পেয়ে যান, আপনাদের টাকা পাইয়ে দিতে পারি, তাহলে আমরা আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আপনাদেরকে টাকাটা পাইয়ে দিতে পেরেছি। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সুরক্ষিত রাখা, আপনাদের ফ্যামিলির পাশে দাঁড়ানো, আর আপনারা যেন সঠিকভাবে জীবনযাপন করতে পারেন তার জন্য অল্প অল্প ইনভেস্ট করে আপনি সেই টাকাটা নিতে পারেন। তাই আপনি যদি এলআইসি করে রেখেছেন, এলআইসি টাকাটা পাননি, তাহলে আপনি অবশ্যই এরকম একটি এলআইসি ফাইলটি আপনার বাড়িতে আছে, সে ফাইলটি খুঁজবেন। খোঁজার পর আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এলআইসি টাকা পাইয়ে দেওয়া। আর আমার যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় হেল্প আপনাদের কিছু করতে পারছি, তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।
আর যারাও এরকম এলআইসি করে রেখেছে তারাকে এই ভিডিওটি শেয়ার করবেন। আমি যেন সবাইকে এলআইসি টাকা পাইয়ে দিতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আমি এলআইসি কাজ করি, এলআইসি পরিষেবা দিতে পারি, নিজেকে গর্বিত মনে করব। আর আমাদের যে উচ্চ শিখরে এলআইসি আমাদেরকে নিয়ে যাচ্ছে, এলআইসি উচ্চ শিখরে আছে, সেটা আপনারাও জানেন। তাই আপনারা অবশ্যই আমাকে জানাবেন।